এসব কি বলছেন আপনি? ঝুমুর, দেখুন, মাটির ভেতর থেকে খুব তাড়াতাড়ি আপনাকে উদ্ধার করেছিলাম, পেখমকে পারিনি। এই সব কিছু পেখমের সাথে হয়েছিল। আর তাছাড়া দলিল, দলিলের ব্যাপার আপনি জানবেন কি করে?
সেটাই সেটাই তো দাদাবাবু, আমারও আমারও একটাই প্রশ্ন। আমি আপনার স্ত্রী সম্পর্কে যতটুকু জানি সে সব কিছু আমি আপনার মুখ থেকে শুনেছিলাম।
এই সব মেডিসিনের সাইড এফেক্ট। হ্যাঁ ঝুমুর, দেখুন, যখন আপনি ওই এনজিওতে ছিলেন তখন ভুলভাল ওষুধ আপনাকে খাওয়ানো হয়েছে, সেগুলো এফেক্ট হতে পারে। তাছাড়া আপনি তো কিছু জানেন না, আর সাথে মেন্টাল স্ট্রেসও আছে। আর মনে হচ্ছে সব কিছু মিলিয়ে আপনি কল্পনা করছেন।
এই মেয়েটা আবার এসব কি বলছে? দলিলের কথা বলছে, আবার বলছে ওকে যেভাবে মাটি চাপা দেয়া হয়েছিল এটা সেরম না। মানে কি এসবে? মেয়েটা জেনে শুনে নাটক করছে না তো? সরি টু ইন্টারাপ্ট আবির, আমি তোমাদের কথাগুলো শুনছিলাম অনেকক্ষণ ধরে, ভাবলাম ডিস্টার্ব করব না, বাট আনফর্চুনেটলি এই ঝুমুর এমন এমন সাংঘাতিক কথাবার্তা শুরু করেছে যে কিছু না বলে আর পারলাম না।
এটা নতুন কি? হাজার বড় অপমান করলেও তোমার স্বভাব বদলাবে না। অন্যের ঘরে কান পাতা অভ্যেসটা তোমার গেলই না।
তা ঠিক, আমি তো আর গিরগিটি নই যে ক্ষণে ক্ষণে রং বদলাবো। আমি ভেতরে যা বাইরেও তাই। আর এই যে তোমার বউকেই দেখো না, কি নাটক! একবার ঝুমুর হওয়ার নাটক করছে, একবার পেখম, হাজার নাটক খালি।
মিজোদি, প্লিজ যাও এখান থেকে, ওর সাথে আমি কথা বলছি।
আমি তো চলেই যাব, কিন্তু যাওয়ার আগে আমি একটা কথা বলে যেতে চাই। ও যেটা চাইছে সেটা কিন্তু কোনোভাবেই পসিবল হবে না। ও সবাইকে খুব বোকা ভাবে না, ও একাই চালাক। পেখমের গল্পগুলো শুনে এখন নিজেকে পেখম প্রমাণ করার চেষ্টা করছো তুমি? হ্যাঁ, অত সহজ নয় ঝুমুর। নিজেকে পেখম সাজানোর জন্য তুমি উঠে পড়ে লেগেছো, তাই না ঝুমুর? আসলে তুমি খুব ভালোভাবে বুঝে গেছো যে এই বাড়ির লোকের কাছে এটা প্রমাণ হয়ে গেছে যে তুমি ঝুমুর। তাই পেখমের নাটকটা তুমি শুরু করে দিলে, মিথ্যে নাটকটা, যাতে এই বাড়ির লোকজন তোমাকে না তাড়াতে পারে। আর আবির তো পেখমের নাম শুনলে ইমোশনাল হয়ে পড়বে, তাই ওকে ঘোল খাওয়ানোটা তোমার পক্ষে সুবিধে হয়ে যাবে, তাই না?
মিজোদি, চুপ করবে তুমি? Enough is enough. আরে ওনার শরীর ভালো নেই, যাও না এখান থেকে।
আমার কথা শুনে তোমার রাগ হতেই পারে আবির, বাট এটাই সত্যি। এই মেয়েটাও খুব ভালোভাবে জানে যে তুমি ওকে দয়া করে বিয়ে করেছো, ভালোবেসে নয়। তাই ও তোমার ভালোবাসা পাওয়ার জন্য এই মিথ্যে পেখমের নাটকটা শুরু করে দিয়েছে। ভালো কথা বলছি আবির, ওর কথা তুমি বিশ্বাস করো না, ও কিন্তু সবটা বানিয়ে বলছে।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।